ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়, রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে বারা গোনাই বারা উম্মত আমার। কিয়ামত দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামত দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, বিচকানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহুম্মা সাল্লি আলা। আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাকে বলছিলাম যে রাসূলুল্লাহর যে হয়ে যাবে, যে রাসূলকে মুহাব্বত করবে, আল্লাহকে ভয় করবে, রাসূল বলছে তার অসম্ভব জিনিস আল্লাহ সম্ভব করে দেবে। জোরে বলেন। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ইহুদির কাছে তিনি গোলাম হয়ে আছেন, সেই ইহুদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে বড় দুশমন, আল্লাহ রসুলের দুশমন সে। সে দৈনন্দিন তার কাজ হলো তার বিশাল বড় বড় খেজুরের বাগান, আর সেই খেজুরের বাগানে আল্লাহর রসুলের এই সাহাবা, তখন কিন্তু সাহাবা হয়নি, সালমান ফার্সি সারাদিন ফজর থেকে নিয়ে এশা পর্যন্ত কাজ করবে। তাকে কাজ করিয়ে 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 একেবারে শেষে যখন একটু বেডে গিয়ে ঘুমাবে, তখন তাই সেই ইহুদির কাজ হলো আল্লাহর রসুলের শানে, আল্লাহর রসুলুল্লাহর শানে সে সালমান ফার্সির সামনে বাজে বাজে কুরুচিকর মন্তব্য, বাজে বাজে কথা বলতে শুরু করে দেয়। এই শুনছেন তো আপনারা? কিন্তু সালমান ফার্সি সে সব কিছু মেনে নেয়, তাকেও খুব কষ্ট দেয়, আর তার উপরে আল্লাহ রসুলের শানে বিয়াদবি করে। যেমন আমাদের মোদিবাবু এখন বিয়াদবি করছে, এই বুঝতে পেরেছেন? মোদিবাবু বিয়াদবি করছে, ঠান্ডা হয়ে যাবে খুব তাড়াতাড়ি, বুঝতে পেরেছেন? ঠান্ডা করে দেবে আল্লাহ। আরে কোথায় গেল নমরুদ, কোথায় গেল হামান, কোথায় গেল কারুন, কোথায় গেল শাদ্দাদ, কোথায় গেল ফেরাউন? আজ মিশরের মিউজিয়ামে আল্লাহ পাক ফেরাউনের লাশকে একটা টাটকা রেখেছে। কথা ঠিক না ভুল বলেন? সেখান থেকেও শিক্ষা দেয় না। কারণ কি বলেন তো? যে দেখুন ভাই, একটা জিনিস বলুন, জামায় যদি ময়লা লাগে, ময়লাটা ওয়াশিং মেশিনে দিলে বা সার্ফ দিয়ে স্ত্রী পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়, যায় কি যায় না? কথা বলে। আর কলবে যদি ময়লা পড়ে, আমি প্রথমে যে হাদিসটা বলেছিলাম, ইন্না হাযিহিল কুলুবা, নিশ্চয় কলবের মধ্যে মরিচা পড়ে, ময়লা পড়ে, কলবের ভিতরে ময়লা পড়ে।
আল্লাহ রাসূল বলছেন তাজদাউ কামা ইয়াজদাউল হাদিদ, যেমন একটা লোহার উপরে পানি পড়লে লোহাটা জং ধরে যায়, তাই না বাপ? আর ওই লোহাটা যদি আবার সিরিজ কাগজ দিয়ে ঘষা হয়, কি হয়? পরিষ্কার হয়ে যায়। তা আল্লাহ রাসূলের সাহাবা বলছে, ইয়া রাসূলুল্লাহ, লোহার উপরে পানি পড়লে লোহা জং ধরলে সিরিজ কাগজ দিয়ে পরিষ্কার করলে পরিষ্কার হয়ে যায়, আর মানুষের কলিজার ভিতরে অন্তরের ভিতরে যদি ময়লা পড়ে সেটা পরিষ্কার হবে কি করে? বিচুলি নিয়ে কঞ্চি নিয়ে ভালো করে বেঁধে গালটা হা করে পরিষ্কার করতে হয়, তাই না? এ কথা বলেন না। আল্লাহ রাসূল বলছেন ক্বালা কাসরাতু যিকরিল মাউত ওয়া তিলাওয়াতুল কুরআন। জোরে বলে, জোরে হবে না? আল্লাহ রাসূল বলছে, এ আমার সাহাবারা শোনো, তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো, মৃত্যুকে স্মরণ করো। আমরা কাকে স্মরণ করি সেটা আমরা নিজেরাই জানি। আমি কত ভালো আমার মনই ভালো জানে, কথা ঠিক না ভুল? আল্লাহ রাসূল বলে দিলেন তোমরা বেশি বেশি করে মৃত্যুকে স্মরণ করো, ওয়া তিলাওয়াতুল কোরআন, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। জোরে বলবেন না? জোরে বলবেন না? এখন কথা হলো ভাই, কয়লাতে যদি ময়লা পড়ে কয়লা পরিষ্কার করা যায়? এই কথা বলেন না। এই কয়লাকে পরিষ্কার করে দেখাতে পারবে? যতই আপনি সিরিজ কাগজ আর আপনার ওই পিতলের যত সেই কাঁচের যেই নোড়া আছে, নোড়া দিয়ে যতই ঘরেন, যতই ঘষেন, এই কয়লা পরিষ্কার করা হবে? হ্যাঁ, যিনি বিরোধিতা করছেন তার অন্তর কয়লা, ও জীবনে পরিষ্কার হবে না, মৃত্যু পর্যন্ত চলে যাবে। বুঝতে পারছেন না? আর তাই আমি আপনাদেরকে সতর্ক করে যাই, বিশ্বাস করেন কাল কিয়ামতের মাঠে কিন্তু আমাদের সকলের উঠতে হবে, সকলের উঠতে হবে। যখনই ইসলাম বিরোধী, যখনই রাসূলুল্লাহর নামে কুরুচিকর মন্তব্য করবে, শরিয়ত নিয়ে যারা খেলা করতে চাইবে, আমার যুবকদেরকে বলছি সবাই একসঙ্গে বেরিয়ে যাব, সবাই একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা কিন্তু এর প্রতিহত করার চেষ্টা করব। এই করবেন তো? যদি করেন কি পাবেন? জান্নাত পাবেন। জোরে বলে, জান্নাত পাবেন, বিশ্বাস করেন জান্নাত পাবেন। এই আমি একটা সাহাবার নাম বলেছি, তার নাম হচ্ছে মালিক ইবনে সিনান। এই মালিক ইবনে সিনান কে ছিলেন? এই মালিক ইবনে সিনান ছিলেন আল্লাহর রসুলের বাড়িতে, আল্লাহর রসুলের বাড়িতে একজন কাজের মহিলা ছিলেন। বুঝতে পেরেছেন? আল্লাহর রসুলের বাড়ির খাদেমা ছিলেন মালিক ইবনে সিনানের মা। আল্লাহর রসুলের বাড়িতে কাজ করতেন, কিন্তু তার একটাই বেটা মালিক ইবনে সিনান। এই মালিক ইবনে সিনানের ওঠা বসা ছিল কাফেরদের সাথে। শুনছেন তো? কাফেরদের সঙ্গে ওঠা বসা, চলাফেরা কাফেরদের সাথে।
আল্লাহ রসুলকে মহাব্বত করতো না। কিন্তু মালিক ইবনে সিনানের মা আল্লাহ রসুলের কাছে একদিন সকালবেলা এসে পর্দা অবস্থায় আল্লাহ রসুলের কাছে বসে গিয়ে কাঁদছেন আর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমি চাই আমার একমাত্র বেটা মালিক ইবনে সিনানের জন্য আপনি একটু হাত তুলে আল্লাহর কাছে দোয়া চান, যাতে করে আমার মালিক ইবনে সিনান কাফেরদের সঙ্গ ছেড়ে দিয়ে, বাজে লোকদের সঙ্গ ছেড়ে দিয়ে, ইহুদিদের সঙ্গ ছেড়ে দিয়ে, নাসারাদের সঙ্গ ছেড়ে দিয়ে আপনার কাছে এসে আপনার গোলামতি করে। জোরে বলুন।
আপনার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়। জোরে বলুন।
আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, দুনিয়ার জমিনে যত কষ্ট আছে বাবা, অর্থের কষ্ট, পরিবারের কষ্ট, ব্যবসার কষ্ট, বাণিজ্যের কষ্ট, ওঠা বসার কষ্ট, এ যুবকেরা, এই কষ্টগুলো আল্লাহ তখন নিবারণ করেন যখন আল্লাহর বান্দা ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের রাস্তায় প্রচালিত হয়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, মালিক ইবনে সিনানের আম্মা জান নামাজ আদায় করত, কোরআন তেলাওয়াত করত, পর্দা পুশিদা করত, মানুষের সঙ্গে সদ্ব্যবহার করত, যারা হাত পাতত তাদের হাতে কিছু দান খায়রাত করে দিত। এ যুবকেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার জীবনের থেকে বেশি আল্লাহ রাসূলকে মহাব্বত করত। এই মালিক ইবনে সিনানের আম্মা জান আল্লাহ রাসূলের কদমের কাছে বসে গিয়ে আল্লাহ রাসূলকে বলল, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, না না না, আমার মালিক ইবনে সিনানের জন্য আল্লাহর কাছে একটু দোয়া চান, আল্লাহর কাছে একটু দোয়া চান, যাতে করে আল্লাহ পাক আমার মালিক ইবনে সিনানকে আপনার কদমে কবুল করে নেয়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দয়াল নবী জবান দিয়ে যে কথা বলে আসমানের উপরে এই কথাটাকে আমার আল্লাহ কবুল করে নেয়। আমার রাসূল যখন আল্লাহর কাছে হাত তোলে, আমার আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর হাতটাকে ফেরত দেন না। আমার আল্লাহ পাক আসমানের উপরে আল্লাহ রাসূলের হাতটাকে কবুল করে নেয়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল একদিন ফজরের নামাজে পড়ে এই মালিক ইবনে সিনানের জন্য আল্লাহর দরবারে কাঁদতে কাঁদতে দোয়া চাইতে শুরু করলেন। ও গো রব্বুল আলামিন আল্লাহ, একজন মা তার সন্তানের জন্য দোয়া চায়, আল্লাহ পাক তার মায়ের মনের উদ্দেশ্য আশা আকাঙ্ক্ষাকে কবুল করে নেন। হে যুবকেরা, হে নবী পাকের উম্মত উম্মতিরা, আল্লাহ রাসূল যখন দোয়া চেয়েছিলেন বাবা, এমন অবস্থায় দেখতে পাওয়া যায় ওই মালিক ইবনে সিনান আল্লাহ রাসূল ফজরের রক্তে দোয়া চেয়েছেন, আর মালিক ইবনে সিনান কিছু সময় পরে টুক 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 করে রাসূলুল্লাহ দরবারের দিকে আসতে থাকে। আল্লাহ রাসূলের সাহাবারা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই দেখেন যারা কাফেরদের সঙ্গে বসবাস করত মালিক ইবনে সিনান আসছে। আল্লাহ রাসূল বলছে, আমার সাহাবারা, তোমরা খুশি হয়ে যাও। আর মালিক ইবনে সিনানের আম্মা জানকে খবর দাও, আল্লাহ পাক তার মায়ের মনের আশাটাকে পূরণ করে দিয়েছে। জোরে বলেন, মায়ের আশা আল্লাহ কবুল করেছে। জোরে বলবেন না? তা আমার মায়েরা তো জলসা শুনছে, তাদের সন্তানরা যারা নামাজ পড়ে না, এখন মায়েরা তো নামাজ পড়ে না, বাপ নামাজ পড়ে না, সন্তান শিখবে কি করে? আপনার বাড়িতে যদি 8 বছরের একটা ছেলে থাকে, আমি চ্যালেঞ্জ করছি আপনার সাথে, আগামীকাল মগরিবের নামাজে নিজে নামাজ পাটি বিছাবে, আর 8 বছরের ছেলেটাকে আপনার পাশে রাখবেন, নামাজ পড়ার কথা বলবেন না। আপনি যখন তাকবীরে তাহরিমা বেঁধে আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধবেন, দেখবেন আপনার ওই ছেলেটা তখন নামাজ পাটি খুঁজবে। যখন নামাজ পাটি না পাবে, মায়ের ওড়না নাই, গামছা নাই, তোয়ালি বিছিয়ে বসে কিন্তু ও নকল করে নামাজ পড়তে শুরু করবে। কথা ঠিক? এই কথা বলেন বাবাজি। হ্যাঁ, আমরা কি করছি? মা একটা দিকে ফেসবুক করছে, বাপ একদিক ব্লগ করছে, আর ছেলে দুইজনের পা ফাঁক করে দিয়ে একজনের গালের মাথায় দিয়ে একজনের কার্টুন দেখছে। আজান জোর চলে গেল, আসর চলে গেল, মগরিব চলে গেল, এশা চলে গেল। আল্লাহ বলছে দাঁড়া, তোদের অবস্থা করছে। ও কি করছে? ছেলেকে মোবাইল টোবাইল দিকে ডক্টর করেছে, ইঞ্জিনিয়ার করেছে, ব্যারিস্টার করেছে, অ্যাডভোকেট, ওরে বাপ রে বাপ, বিশাল বড় বড়। হ্যাঁ, ছেলে যখন 1.5 লক্ষ টাকা মাইনে হয়েছে, ফোন করে বলছে, মামা টাইম নেই, বাড়ি এখন আমি আমেরিকায় বিয়ে করে নিয়েছি, তুমি এক কাজ করো, আমি অমুক জায়গায় কথা বলে নিয়েছি, অমুক এক সংস্থা ট্রাস্ট আছে, সেখানে তোমরা ওঠা বসা করবে। কোথায় চলে গেল বলো? বৃদ্ধাশ্রমে চলে গেল। আর আপনি যদি আপনার ওই ছেলেটাকে বাপের মহাব্বত শেখান, মায়ের মহাব্বত কাকে বলে শেখান, আপনার বৃদ্ধ মা বসে আছে ঘরে, আপনি খাচ্ছেন, আপনার ছেলেটার হাতে নিন আর প্লেটটা নিন, নিয়ে মায়ের গালে তুলে তুলে খাওয়ান, বাপের গালে তুলে তুলে খাওয়ান। এই ছেলে দেখে শিখবে, আপনি যখন বয়স্ক হয়ে যাবেন আপনার ছেলে আপনার গালে তুলে তুলে খাওয়াবে। জোরে বলে, জোরে বলুন। এটাই হচ্ছে ইসলামের আদর্শ, এটাই হচ্ছে ইসলামের আদর্শ। এ যুবকেরা বিশ্বাস করুন, একজন আল্লাহর ওলি বলছে, আমি দেখেছি একজন ছেলে তার বাপের গলায় দড়ি দিয়ে টেনে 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 যখন নিয়ে যাচ্ছে, তখন বাপ বলছে, বাপ দাঁড়া, আমার কথাটা শোন, আমি আমার বাপকে এই পর্যন্ত টেনে এনেছিলাম। সমাজদারও কো ইশারাই কাফি। আমি আমার বাপকে, বাপ বলছে, ছেলে গলায় দড়ি ধরে টানছে, আর বাপ বলছে আমি আমার সন্তানকে এই পর্যন্ত টেনে এনেছিলাম, থাক এই পর্যন্তই থাক, আর নিয়ে যাস না। ভাইজান পরিবর্তন হতে হবে। জলসা শুনছি, বিশ্বাস করুন, এই কবরে তো আমাদের যেতেই হবে। কবরে হিসেব কি দেবো ভাই? হিসাব কি দেবো? যদি আমরা এই এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বেরিয়ে চলে যাই, আর যদি আমল না করি, এ যুবক তুমি যেখানে বসে বসে জুয়া খেলছো, ও জায়গায় তো আল্লাহ আছে। যে আব্বা আসছে গাড়ির হরেন যেই মারছে, যেই মাতব্বর আসছে, ভয়ে উঠে পালিয়ে গিয়ে একটু খেতে আবার চলে আসছে।
তো কাকে ভয় করছে? ভয় কাকে করতে হবে? আল্লাহ কোরআনে বলেনি ওয়াত্তাকুল্লাহ, বান্দা তোরা আমাকে ভয় কর। আল্লাহ বলেনি ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যার ভিতরে আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় যে করবে আমি আল্লাহ তাকে দুটো জান্নাত পুরস্কার দেবো। জোরে বলে। আমার ভাইরা, হযরতে সালমান ফার্সির কথা বলছিলাম, এই মালিক ইবনে সিনানের কথা বলছিলাম, তাই তো কথায় কথা বেড়ে যায়। মালিক ইবনে সিনান এসে রাসূলুল্লাহর কদমের কাছে বসে বলছি, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান বানিয়ে নেন। জোরে বলে, এই জোরে বলবে। আমি বলেছি না অসম্ভব জিনিসকে আল্লাহ সম্ভব করবে, আমি সেটা প্রমাণ করে যাব ইনশাআল্লাহ। এই বুঝতে পারছেন আপনারা? এখন মালিক ইবনে সিনান যখন কলেমা পড়ে মুসলমান হয়েছে, আল্লাহ রসুলের সামনে বসে আছে। আল্লাহ রসুলের সামনে বসে আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করছি, ইয়া রাসূলুল্লাহ আমি কি করব? বলে কেন? বুনিয়াল ইসলাম ওয়ালা খামসিন, ইসলামের পাঁচটা খুঁটি আছে, ভিত্তি আছে, কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। তুমি যদি সাহেবে নেসাব হও তুমি যাকাত দেবে, তোমার যদি টাকা থাকে তুমি হজ করবে, বাদ বাকি কলেমা পড়বো, রোজা রাখো, নামাজ পড়ো। শুনছেন তো আমার কথা? কলেমা পড়ো, রোজা রাখো, আর কি করো? কথা বলেন না বাবা। আল্লাহ রাসূল বলে দিলেন। এখন মালিক ইবনে সিনান বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো আপনি আমাকে বললেন এটা শরিয়ত, ঠিক আছে, এখন আপনি কি করবেন? আল্লাহ রাসূল বলছে আমি জিহাদে যাব। শুনছেন তো? বলছে জিহাদে যাব। তখন মালিক ইবনে সিনান বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিহাদে যাবেন আর আমি কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত বাড়িতে বসে করব, এটা জীবনে হবে না। কারণ আপনার সাথে আমি মালিক ইবনে সিনানও জিহাদে।